সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে চলছে আবার তৃতীয় বিশ্বযুদ্ধের আনাগোনা। ইতিমধ্যেই শুরু হয়ে গেছে পাল্টা পাল্টে হামলা। ইসরায়েলে ফের ক্ষেপণাস্ত্র হামলা শুরু করেছে ইয়েমেন। এদিকে গাজা দখলে উঠে পড়ে লেগেছে ইসরায়েল আমেরিকা। এদিকে এবং ইসরায়েলকে থামানোর জন্য গোটা মুসলিম বিশ্ব একত্রিত হয়েছে। নেতানিয়াহুর বাড়ির সম্মুখে আগুন জ্বালিয়ে বিক্ষোভ শুরু করেছে ইসরায়েল বাহিনী। এই মুহূর্তে গোটা মুসলিম বিশ্ব একত্রিত হয়ে ইসরায়েলে হামলা চালালে ইসরায়েলকে যুদ্ধে টিকতে পারবে কিনা জানিয়ে দিন কমেন্টের মাধ্যমে আপনার গুরুত্বপূর্ণ মূল্যবান মতামত। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপরে জানাবো বিস্তারিত। ইসরায়েলে ফের ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেন। আর জানিয়ে দিব এবার ইসরায়েলের প্রতি সতর্কবার্তা সংযুক্ত আরব আমিরাতের। এবার সর্বাত্মক যুদ্ধের জন্য ডাক দিয়েছে ইরান। ইরান চীন সম্পর্কে বিরোধীদের হুমকির বিরুদ্ধে রুখে দাঁড়ানোর আহ্বান পেজেশকিয়ান। গাজার নিরাপদ অঞ্চল আশ্রয় শিবিরে ইসরায়েলি ড্রোন হামলা চালাচ্ছে। এদিকে শান্তি অথবা যুদ্ধ একটি বেছে নেওয়ার মুখোমুখি হয়েছে বিশ্ব। এবার নেতানিয়াহুর বাড়ির সামনে আগুন জ্বালিয়ে ভয়াবহ বিক্ষোভ শুরু। এবং সর্বশেষে জানিয়ে দিব, কাঠগড়ায় দাঁড়িয়েছে নেতানিয়াহু, মিলল না কোনো কথা বলার অনুমতি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইসরায়েল ফিলিস্তিন লেবানন ইরান যুদ্ধের আপডেট ভয়ঙ্কর বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। ইসরায়েলে ফের ক্ষেপণাস্ত্র হামলা চলেছে ইয়েমেন। ইসরায়েলের দখলকৃত ভূখণ্ডে নতুন করে ক্ষেপণাস্ত্র হামলা চলেছে ইয়েমেনের হুতি বিদ্রোহী বাহিনী। বৃহস্পতিবার ইসরায়েলি সেনাবাহিনী এক বিবৃতিতে তথ্য জানানো হয়েছে। আল জাজিরা প্রতিবেদন বলা হয়, ইসরায়েলি বাহিনী জানিয়েছে ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রটি তারা শনাক্ত করে সফলভাবে ভূপাতিত করা হয়েছে। সেনাবাহিনীর ভাষ্য অনুযায়ী ক্ষেপণাস্ত্রটি কিছু অংশ দখলকৃত ভূখণ্ডের বাইরে পতিত হয়। তবে এই প্রতিবেদন লেখা পর্যন্ত ইয়ামেনি পক্ষে কোনো প্রতিক্রিয়া জানায়নি। এর আগে দুদিন বুধবার ইয়েমেনের সশস্ত্র বাহিনী মুখপাত্র ইয়াহিয়া সারি ঘোষণা করেন, তারা ইসরায়েল লক্ষ্যবস্তুতে দুটি ভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র ব্যবহার করে সামরিক অভিযান চালিয়েছে। তার ভাষ্য অনুযায়ী ফিলিস্তিন টু ক্লাস্টার ক্ষেপণাস্ত্র জুলফিকার ক্ষেপণাস্ত্র তেল আবিবের গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোকে লক্ষ্য করে নিক্ষেপ করা হয়েছিল। সারি দাবি করেন, এই হামলার ফলে লক্ষ লক্ষ ইসরায়েলি বসতি স্থাপন করে আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিতে বাধ্য হয়। তেল আবিবের বেন গুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দর বিমান চলাচল সামরিকভাবে বন্ধ করে দেওয়া হয়। তিনি আরো জানান, এই অভিযান গাজার জনগণের প্রতি সংহতি প্রকাশ এবং ইয়েমেনের বিরুদ্ধে ইসরায়েলের আগ্রাসনের প্রথম প্রতিক্রিয়া হিসেবে পরিচালিত হয়েছে।
তিনি সতর্কবার্তা দিয়ে বলেন, জায়নবী শাসক গোষ্ঠী কখনোই নিরাপত্তা শান্তি ভোগ করবে না। তার দাবি, আগামী দিনে ইয়েমেনের সামরিক অভিযান আরো তীব্র আকার ধারণ করতে পারে। উল্লেখ্য, গত বছরে সাতই অক্টোবর ইসরায়েলে গাজায় ধ্বংসাত্মক যুদ্ধ শুরু হওয়ার পর থেকেই ইয়ামেনি হুতিরা প্রকাশ্যে ফিলিস্তিনিদের প্রতি সমর্থন জানিয়ে আসছে। ওই দিন ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন অপারেশন আল আকসা স্টর্ম নামে ইসরায়েলের বিরুদ্ধে অপ্রত্যাশিত প্রতিশোধমূলক হামলা শুরু করে, যার জেরেই এই যুদ্ধের সূত্রপাত হয়। সূত্র মেহের নিউজ। এবার ইসরায়েলের প্রতি সতর্ক বার্তা সংযুক্ত আরব আমিরাতের। পশ্চিম তীরে ইসরায়েল দখলদারিত্বের নতুন পরিকল্পনাকে রেড লাইন হিসেবে বিবেচনা করবে সংযুক্ত আরব আমিরাত। বুধবার তেল আবিবের প্রতি এই সতর্কবার্তা দিয়েছে দেশটি। আজ বৃহস্পতিবার এক প্রতিবেদনের তথ্য নিশ্চিত করেছেন ব্রিটিশ সংবাদ মাধ্যম bbc. আমিরাতের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা লানা নুসিবে বলেছেন, এই ধরনের পদক্ষেপ ইসরায়েল ফিলিস্তিন সংঘাত দ্বিরাষ্ট্রীয় সমাধানে মৃত্যু ঘণ্টা বাজবে। অতি ডানপন্থী নেতা ইসরায়েলের অর্থমন্ত্রী মিস্টিস পশ্চিম তীরে প্রায় চার পঞ্চাশ পঞ্চমাংশ দখলের প্রস্তাবে পরপর এমন মন্তব্য করেন তিনি। অপরদিকে আমিরাতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, পশ্চিম তীরে ইসরায়েলের দখলদারিত্বকে আব্রাহাম চুক্তির অবমাননা মনে করেছে আবুধাবি। শুরু থেকেই চুক্তিটিকে ফিলিস্তিন জনগণকে সমর্থনের একটি উপায় হিসেবে দেখছেন তারা, এমন দাবিও করেন। যদিও ইসরায়েলি সরকার এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। সূত্র ইন্ডিয়া টুডে। সর্বাত্মক যুদ্ধের জন্য বন্ধু রাষ্ট্রকে ডাক দিয়েছে ইরান। মধ্যপ্রাচ্যের চরম উত্তেজনা বিরাজ করছে। সর্বাত্মক যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে কয়েকটি রাষ্ট্র, আর এর জন্য বন্ধু রাষ্ট্রগুলোকে নিয়ে যৌথ সামরিক বাহিনী গঠনের আহ্বান জানিয়েছে দেশটি। তেহরান শীর্ষ নেতা প্রভাবশালী রাজনৈতিক মহসেন রেজাই প্রস্তাব দিয়েছেন। সৌদি আরব, তুরস্ক, পাকিস্তান সব বন্ধু রাষ্ট্রগুলোকে নিয়ে এই যৌথ সেনাবাহিনী গঠন করার আহ্বান জানানো হয়েছে। তিনি নতুন করে এই বাহিনী প্রস্তাব করেছেন ইসলামিক আর্মি। রেজাই বলে, মুসলিম রাষ্ট্রগুলোকে ঐক্যবদ্ধ হতে হবে। আমাদের অস্তিত্ব রক্ষায় এই পদক্ষেপ সময়ের দাবি। যারা আমাদের ধ্বংস করতে চায় তাদের বিরুদ্ধে সম্মিলিত শক্তি নিয়ে দাঁড়াতে হবে। বিশ্লেষকদের মতে ইরানের এমন প্রস্তাব মধ্যপ্রাচ্যে কূটনৈতিক ভারসাম্য বড় পরিবর্তন আনতে পারে। ইসলামিক সেনাবাহিনী গঠিত হলে তা কেবল আঞ্চলিক নয়, বৈশ্বিক পরিণতির দিকে ঠেলে দিতে পারে এই সংঘাতকে। এতে সৌদি ইরান প্রতিদ্বন্দ্বিতার পাশাপাশি মার্কিন ইসরায়েল জোটের প্রতিক্রিয়া আরো তীব্র হয়ে উঠতে পারে। এদিকে সোমবার সকালে ইসরায়েল রাজধানী তেল আবিব ও বন্দরনগরী হাইফায় আবার ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। এই হামলায় অন্তত পাঁচজন নিহত, বহু মানুষ আহত হয়েছেন। বিস্ফোরণ, ঘরবাড়ি, অগ্নিকাণ্ড ঘটে এবং একটি বিদ্যুৎ কেন্দ্রে মারাত্মক ক্ষতি হয়। হামলার শিকার হয়েছে যুক্তরাষ্ট্রের তেল আবিব দূতাবাস। দূতাবাস আংশিক ক্ষতিগ্রস্ত হয়, তা সাময়িকভাবে বন্ধ ঘোষণা করা হয়েছে। নিরাপত্তার সাথে দূতাবাস আশ্রিত মার্কিন নাগরিকদের ঘরেই অবস্থান করতে বলা হয়েছে।
ইরান চীন সম্পর্কে বিরোধীদের হুমকির বিরুদ্ধে রুখে দাঁড়ানো আহ্বান। চীনের কমিউনিস্ট পার্টির স্থায়ী সদস্যদের সাথে এক বৈঠকে ইসলাম প্রজাতন্ত্র ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, ইরান চীনের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চায় না এমন দেশগুলোর হুমকির বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। গতকাল সন্ধ্যায় চীন সফরকালে চীনের কমিউনিস্ট পার্টির স্থায়ী সদস্য ওয়াং হু এর সাথে এক বৈঠকে ইরানের প্রেসিডেন্ট বহুপাক্ষিক সহযোগিতার গুরুত্ব উল্লেখ করে বলেছেন, সাংহাই সহযোগিতা সংস্থা একতরফাবাদ মোকাবেলার জন্য একটি কার্যকর হাতিয়ার। পেজেশকিয়ান বলেছেন, আমরা মানবতা, ন্যায় বিচার, ন্যায্যতা এবং আইনের প্রতি শ্রদ্ধাশীল, এসবের জন্যই কাজ করব। একটি প্রতিবেদন বলা হয়, ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান আরো বলেছেন, বিশ্ব সভ্যতা ইরান এবং চীনের মতো দেশগুলির প্রাচীন ইতিহাস, সংস্কৃতির উপর নির্ভর করে। আমাদের এই সভ্যতার আলোকে জাতিগুলো গর্বিত উচ্চকিত জীবনযাপন করতে পারে। তিনি জোর দিয়ে বলেছেন, ইরান ও চীনের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চায় না এমন দেশগুলির অপচেষ্টাকে আমাদের অবশ্যই প্রতিহত করতে হবে। সূত্র পার্স টুডে। এবার গাজায় নিরাপদ অঞ্চলে আশ্রয় শিবিরে ইসরায়েলের ড্রোন হামলা। গাজায় নিরাপদ অঞ্চলের আশ্রয় শিবিরে ইসরায়েলের ড্রোন হামলায় পাঁচ শিশু নিহত হয়েছে। স্থানীয় সময় মঙ্গলবার এ হামলা চালায় ইসরায়েল সামরিক বাহিনী আইডিএফ। দক্ষিণ গাজায় খান ইউনিসের কাছে আল মাওয়াসি এলাকায় আশ্রয় শিবিরে এই হামলা আরো কয়েকজন ফিলিস্তিন আহত হয়েছে বলে নাসের হাসপাতালের তথ্য সূত্রে জানা গেছে। এই অঞ্চলকেই ইসরায়েল গাজা সিটির বাসিন্দাদের জন্য নিরাপদ অঞ্চল হিসেবে উল্লেখ করেছেন, কিন্তু সেখানে স্থানান্তর নির্দেশ দিয়ে নির্বিচারে হামলা চালাচ্ছে বলে দাবি করেছে স্থায়ী বাসিন্দারা। সূত্র আল জাজিরা। শান্তি অথবা যুদ্ধ একটি বেছে নেওয়ার মুখোমুখি বিশ্ব। চীনের রাজধানী বেইজিং এ বৃহত্তর সামরিক কুচকাওয়াজে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং সতর্ক করে বলেছেন, যুদ্ধ অথবা শান্তির মধ্যে একটি বেছে নেওয়ার মুখোমুখি হয়েছে বিশ্ব। কুচকাওয়াজ পশ্চিম বিশ্ব থেকে বিচ্ছিন্ন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, উত্তর কোরিয়া নেতা কিম জং উন সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। গতকাল বুধবার সম্প্রতি সময়ের সবচেয়ে বড় সামরিক শক্তি প্রদর্শনীতে চীনের নেতা আরো বলেন, তার দেশ ইতিহাসের সঠিক প্রান্তে রয়েছে। বার্তা সংস্থা রয়টার্স জানায়, দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের পরাজয়ের আশি বছর পূর্তি উপলক্ষে এক কুচকাওয়াজের প্রয়োজন আয়োজন করা হয়। আরেকটি এড়িয়ে গেছেন পশ্চিম নেতা। এতে চীনের সামরিক শক্তি কূটনৈতিক প্রভাব প্রদর্শন করা হয়েছে। পরে বেইজিং এর ঐতিহাসিক তিয়ানআনমেন চত্বরে পঞ্চাশ হাজারের বেশি দর্শকের সামনে বক্তব্য দেন শি জিনপিং। তিনি বলেন, মানব জাতি আজ শান্তি অথবা যুদ্ধ, সংলাপ অথবা সংঘর্ষ, জয় অথবা শূন্যতার একটি বেছে নেওয়ার মুখোমুখি হয়েছেন। চীনের জনগণ ইতিহাসে সঠিক পাশে দৃঢ়তার সঙ্গে দাঁড়িয়ে আছে। পরে একটি ছাদখোলা লিমোজিনে চড়ে শি জিনপিং সেনাবাহর হাইপারসনিক ক্ষেপণাস্ত্র, পানির নিচে ড্রোন, সশস্ত্র রোবট নেকড়ের মতো অত্যাধুনিক সামরিক সরঞ্জাম পরিদর্শন করেন। সত্তর মিনিটের প্রদর্শনীতে হেলিকপ্টারগুলো বিশাল ব্যানার নিয়ে উড়েছিল। ঝাঁকে ঝাঁকে যুদ্ধবিমান উড়তে দেখা যায়। শান্তির প্রতীক হিসেবে আকাশে উড়ানো হয় আশি হাজার পায়রা। প্রদর্শিত অস্ত্রে আরো ছিল নতুন আইসিবিএম লেজার অস্ত্র, রোবটের কুকুর। সূত্র ইন্ডিয়া টুডে। এবার নেতানিয়াহুর বাড়ির সামনে আগুন জ্বলে ভয়াবহ বিক্ষোভ শুরু। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজা দখলের পরিকল্পনা বিরোধিতা করে জেরুজালেম ব্যাপক বিক্ষোভ শুরু হয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর বাড়ির দিকে মিছিল নিয়ে যায় বিক্ষুব্ধ জনতা। আগুন জ্বালিয়ে বিক্ষোভ করেন তার বাড়ির সামনে। বুধবার টাইমস অফ ইসরায়েল এক প্রতিবেদনে এ তথ্য উঠে আসে। বিক্ষোভের সময় পুলিশের সাথে ব্যাপক সহিংসতার ঘটনা ঘটে। সেই সাথে নেসেট ভবনের সামনে জড়ো হয়ে প্রতিবাদ জানায় অনেকেই। কিছুক্ষণের জন্য রেড লাইন অবরোধ করে রাখে অন্য একটি দল। এ সময় তাদের বিরুদ্ধে জলকামান ব্যবহার করে ইসরায়েলি পুলিশ টেনে হিঁচড়ে সরিয়ে দেয় অবরোধকারীদের। বিক্ষোভকারীদের অভিযোগ, গাজা দখলে পরিকল্পনায় ঝুঁকির মুখে পড়বে হামাসের হাতে জিম্মি বন্দীদের জীবন। চুক্তি না করে রাজনৈতিক উদ্দেশ্যে যুদ্ধ দীর্ঘায়িত করেছেন নেতানিয়াহু, এমন অভিযোগ করেন বিক্ষোভকারীরা। উল্লেখ্য, ইসরায়েলের প্রধানমন্ত্রী গাজা সিটি দখল অভিযান জোরদারের পরিকল্পনার বিরুদ্ধে ক্ষোভ বেড়েই চলেছে দেশটিতে। বর্তমানে গাজায় হামাসের কাছে আটচল্লিশ ইসরায়েল জিম্মি রয়েছেন বলে জানিয়েছেন আন্তর্জাতিক গণমাধ্যম। সূত্র পার্স টুডে। কাঠগড়ায় নেতানিয়াহু মিলল না কথা বলার অনুমতি। দুর্নীতি মামলায় আদালতে হাজির হয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এ নিয়ে দশমবারের মতো আদালতে হাজির হয়েছেন তিনি। তবে কথা বলার জন্য অনুমতি চাইলেও তা মঞ্জুর করেননি আদালত। সোমবার আলাদা এজেন্সির এক প্রতিবেদনের তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সোমবার দুর্নীতির মামলায় নিজেদেরকে নির্দোষ প্রমাণ করতে দশমবারের মতো আদালতে হাজির হন। তেল আবিব জেলা আদালতে সরাসরি কথা বলার অনুমতি চাইলে বিচারকরা তার আবেদন প্রত্যাখ্যান করেছেন। এ সময় নেতানিয়াহু বলেন, আমি হতবাক। নেতানিয়াহুর বিরুদ্ধে দুই হাজার উনিশ থেকে তিনটি দুর্নীতি মামলা দায়ের করা হয়েছে। এগুলো হলো কেস এক হাজার, কেস দুই হাজার এবং কেস চার হাজার। এগুলোর মধ্যে ঘুষ প্রতারণা, আস্থার অবহেলার অভিযোগ এবং যুদ্ধবিরোধীর মতো অনেক অপরাধ রয়েছে। নেতানিয়াহুর বিচার চালে রাজনৈতিক অঙ্গনে বড় ধরনের প্রভাব ফেলেছে। বিরোধীরা দাবি করেছেন তিনি ইচ্ছাকৃতভাবে আইনি প্রক্রিয়াকে দীর্ঘায়িত করেছেন যাতে প্রধানমন্ত্রী হিসেবে ক্ষমতায় টিকে থাকা যায়। সূত্র পার্স টুডে।